অধিকাংশ মানুষের খাবারের তালিকায় চিকেন থেকে থাকে। ছোট বড় কম বেশি আমরা সবাই চিকেন পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সিম্পলভাবে আপনাদের দই চিকেন বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি 1.5 কিলো মতো। তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তবে চিকেনের সাইজটা একটু বড় সাইজ হবে। এখানে আমি একটু বড় বড় সাইজের চিকেন নিয়েছি। আর অবশ্যই জলটাকে ঝরিয়ে রাখতে হবে, এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করেছি, তেজপাতা, শাহী জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ত্রী ব্যবহার করেছি। এখানে আমি গোটা মশলা এই কারণেই দিয়েছি ফ্লেভারের জন্য। আদা রসুনের পেস্ট দিয়েছি 4 চামচ মতো। আপনারা চাইলে এটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে ঝালের জন্য আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আর যেহেতু আমি এটা দই চিকেন করছি, তো এখানে তো দই তো অবশ্যই লাগবে। এখানে আমি 400 গ্রাম মতো দই দিয়েছি। আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি লবণটা ব্যবহার করিনি, কারণ লবণ দিলে জল কেটে যাবে। এবার খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এটাকে একটু সময় ধরে করতে হবে। ম্যারিনেট করার পর এটা আধ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তো এটাকে আপনারা 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে পারেন। এটা যত লং টাইম রাখবেন মাংসটা তত ভালো কুক হবে। তো দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার যেটা করতে হবে, গ্যাসটা অন করতে হবে। গ্যাসটা অন করার পর গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি সরষের তেল দিয়ে করব। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন। তো এখানে তার জন্য আমি সরষের তেল নিয়েছি। এখানে 200 গ্রাম মতো সরষের তেল আছে। একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি 400 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে এটাকে কমিয়েও দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। আপনারা যদি ভাবেন যে আমরা গ্রেভিটা একটু বেশি রাখবো, তাহলে এটা আপনি 600 থেকে 800 গ্রামও করতে পারেন। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে।
এবার এই তেল পেঁয়াজের মধ্যেই যে চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা আমি এক এক করে দিয়ে দেবো। তো দেখুন, চিকেনগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে চিকেনগুলো দিয়ে দিয়ে হয়েছে। এবার আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে নেব। তো দেখুন, এখানে অনেকটাই ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। এবার আমি এখানে লবণটা অ্যাড করব। লবণটা অ্যাড করার পর আমি খুব ভালোভাবে লবণটাকে পুরো মাংসের সঙ্গে নেড়ে নেব, মিশিয়ে নেব। দই চিকেন তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কখনো এভাবে রান্না করে খাবেন, একটা অসম্ভব টেস্ট। তবে হ্যাঁ, আমি এই চিকেনে কোনো হলুদ ব্যবহার করিনি। তো দেখুন, অনেকটা জল বেরিয়ে গেছে। এখানে কোনো জল অ্যাড করতে হবে না, এই জল দিয়েই কষানো হবে।
এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আপনারা যদি চিকেনটা সাদা রাখতে চান তো এটা আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু কালার চেয়েছি, তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কাগুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি জিরাধনা গুঁড়ো দিয়েছি, মিট মসলা দিয়েছি, আর দিয়েছি দই চিকেনের জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা যদি এই মশলাটা দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, চিনি দিয়েছি। এখানে চিনিটা অবশ্যই দিতে হবে। দিয়েছি আমি রোজ ওয়াটার। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি ফ্লেভারের জন্য মিঠা আতর দিয়েছি, সামান্য 2-1 ফোঁটা, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো ঘি। এখানে তিনটে জিনিস অবশ্যই অ্যাড করতে হবে, গোলাপ জল বা কেওড়া জল, মিঠা আতর আর ঘি। এই তিনটে অবশ্যই অ্যাড করতে হবে, এটা কোনো মতেই স্কিপ করা যাবে না। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কত সুন্দর একটা কালার বেরিয়েছে।
তো দেখুন ফাইনালি দই চিকেন রেডি, কত সুন্দর একটা কালার বেরিয়েছে। এটা বাড়িতে বানিয়ে খাবেন, এটা অসম্ভব একটা টেস্ট হয়। এটা রুটি পরোটা আপনারা যা দিয়েই খাবেন খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর একবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।